নমস্কার বন্ধুরা, আমি কৌশিক, আপনাদের সকলকে Explorer Kaushik চ্যানেলে স্বাগত জানাই। চলুন বন্ধুরা, আজ আমরা বহু প্রাচীন জলেশ্বর শিব মন্দির ঘুরে দেখি। সেই সঙ্গে ৮০০ বছরের পুরনো এই মন্দিরের বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরব। এছাড়াও আরও নতুন নতুন জায়গার সন্ধান পেতে আপনাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাই। সারা বছরই ভোলা মহেশ্বর এই বিশাল পুকুরটিতে অবস্থান করেন। সেই হিসাবে এই পুকুরটি বেশ পবিত্র। কয়েকজন গাজনের সন্ন্যাসীরা বহুক্ষণের প্রচেষ্টার মাধ্যমে বাবাকে এই পুকুরের জল থেকে তুলে আনেন। চৈত্র মাসে গাজনের আগে তৃতীয় সোমবার দুপুর ১২টার সময় বাবা মহেশ্বরকে এই পুকুর থেকে তোলা হয়। জল থেকে তুলে বাবাকে টোপর পরিয়ে মূল মন্দিরের বাঁ পাশে প্রথমে ছোট মন্দিরে পূজা করা হয়। বিকাল ৫টা নাগাদ ভোলানাথকে হালি শহরের গঙ্গার স্নানে নিয়ে যাওয়া হয়। তারপর বাবা মহেশ্বরকে নিয়ে গ্রামের বেশ কয়েকটি বাড়িতে ঘোরানো হয়। নীল পূজার আগে পর্যন্ত মহেশ্বরকে ছোট মন্দিরে পুজো করা হয়। পুজো হয় প্রতিদিন দুপুর ১২টার সময়। নীল পুজোর রাত্রে বহু ভক্ত সমাগমে বাবাকে মূল মন্দিরে পুজো করা হয়। এছাড়াও ১২ই এপ্রিল এখানে সন্ন্যাসী স্নান অনুষ্ঠিত হয়। নীল পূজার পরের দিন চড়ক পূজার মাধ্যমে এই ১২তম দিনে এখানে পূজার সমাপ্তি ঘটে। পরের দিন অর্থাৎ পয়লা বৈশাখ বাবা মহেশ্বর আবার প্রায় এক বছরের জন্য জলে ফিরে যান। উঁচু ঢিবির উপর ধবধবে সাদা এই সমৃদ্ধ মন্দিরটিই হল মূল মন্দির। মন্দিরের ডান পাশে রয়েছে কোনো এক সাধুর বাসস্থান। সেখানেই একটি বড় গাছে পুণ্যার্থীরা মানত করে গেছেন। আপনারা চাইলে এখানে মানত করতে পারেন। এই মন্দিরটির চারপাশে সুন্দর করে সিঁড়ি বাঁধানো আছে। চৈত্র মাসে গাজনের সময় এখানে হাজার হাজার ভক্ত সমাগম ঘটে এবং তারা ভক্তিভরে ভোলা মহেশ্বরের পূজা করেন।
চমৎকার শিল্প নৈপুণ্য করা মন্দিরটি প্রদক্ষিণ করে দেখলাম এখানে একটা বেলা অনায়াসেই কাটিয়ে দেওয়া যায়। সেন রাজাদের সময় এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়। তবে তখন এই মন্দিরটি কিন্তু কংক্রিটের ছিল না, কাদামাটির ইট দিয়ে তৈরি মন্দিরটি ছিল চালাঘর। পরবর্তী সময়ে গোবরডাঙ্গার জমিদার শ্রী রমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় এই মন্দিরের জন্য ৬০ বিঘা জমি দান করেন এবং মন্দিরের উন্নতি সাধন করেন। সারা বছরই প্রচুর ভক্ত এই মন্দির দর্শন করতে আসেন। পবিত্র এই মন্দিরটিতে কিছুক্ষণ থাকলেই মন আপনা থেকেই ভালো হয়ে যায়। এবারে বলি কিভাবে আসবেন। আপনি যদি বনগাঁ হয়ে আসেন তাহলে বনগাঁ থেকে দক্ষিণেশ্বরের DN 44 বাসে করে গাইঘাটা বাজার ছাড়িয়ে জলেশ্বর মোড় নেমে টোটো করে পৌঁছে যান জলেশ্বর মন্দির। টোটো ভাড়া 10 টাকা। একইভাবে দক্ষিণেশ্বর থেকেও চলে আসা যায় বাসে করে জলেশ্বর মন্দিরে। আর আপনি যদি ট্রেনে করে আসতে চান তাহলে শিয়ালদহ থেকে হাবড়া, গোবরডাঙ্গা ও বনগাঁ লোকালে করে সহজে পৌঁছে যান হাবড়া স্টেশন। হাবড়া স্টেশনে নেমে যশোর রোড থেকে বাস কিংবা অটোয় করে জলেশ্বর মোড়ে পৌঁছে যান। সেখান থেকে টোটো করে সহজে চলে আসুন জলেশ্বর শিব মন্দির। যেহেতু প্রায় সারা বছর মহেশ্বর জলের নিচে বাস করেন, তাই এখানে তার কোনো বিগ্রহ নেই। কেবল এই গর্ভগৃহের দেওয়ালের গায়ে মহাদেবের সুন্দর একটি দেওয়াল মূর্তি রয়েছে এবং চেয়ারে দেখা যাচ্ছে গেরুয়া রঙের সিঁদুর মাখানো একটি পাথর। দেখতে পাচ্ছি প্রতি মুহূর্তে ভক্ত সমাগম ঘটেই চলেছে। চৈত্র মাসে গাজনের সময় ভক্তরা সামনের এই পবিত্র পুকুরে স্নান করে মহেশ্বরকে পুজো করেন। মন্দিরের সামনেই রয়েছে প্রতিষ্ঠিত পুকুরটি। বিশাল আকার এই পুকুরটির আয়তন 4 একর 40 শতক, যার তলদেশে সারা বছরই মহেশ্বর বসত করেন। তাই বলা হয় joler niche maheshwar, punnyatirtho jaleshwar. ঘুরতে ঘুরতে মন্দিরের দেওয়ালের একটা অংশে দেখতে পেলাম ভোলা মহেশ্বরের সুন্দর একটি প্রতিকৃতি। দেখে বেশ ভালো লাগলো। দূর থেকে মন্দিরটিকে অপূর্ব সুন্দর দেখাচ্ছে।
মন্দিরের ওই উঁচু অংশ থেকে আমরা নেমে এসেছি। এবার ঘরে ফেরার পালা। মন যেতে চাইছে না, কিন্তু উপায় কি? সূর্য যে ডুবতে চলেছে। দিনের শেষে সবাইকে তো ঘরে ফিরতেই হয়। সুন্দর বাঁধানো রাস্তার উপর নিরামিষ ফুচকার দোকান রয়েছে। সকলে বেশ খুশি মনে ফুচকার জন্য অপেক্ষা করছে দেখা গেল। এই মন্দিরের পাশেই রয়েছে পিকনিক স্পট। এখানে পিকনিকের জন্য মাথাপিছু 30 টাকা করে নেওয়া হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করার অনুরোধ রইল। শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আমার সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ।